হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 80 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 5.3 আছে, ঠিক আছে? আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। ওকে, তো চলো আমরা যাই উৎপাদকে বিশ্লেষণ করি, সমাধান করি। তবে সমাধান করলেই বুঝতে পারবা। তবে যারা আমার আগে আরেকটা কাজ করে দিয়েছিলাম, এটার উপরে ছিল, এক নম্বরের উপরে ছিল, কাজ ছিল কয়েকটা, পাঁচটা কাজ ছিল, সেটা করে দিয়েছি। তুমি যদি দেখে না থাকো তাহলে প্লে লিস্টে চলে যাও, দেখো সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে, ঠিক আছে? একদম এক নম্বর পৃষ্ঠা থেকে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে প্রথম থেকে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। তবে দেখো তাহলে এখন আমরা বিশ্লেষণ করি, এটা সমাধানে চলে আসি। চলো উৎপাদকের বিশ্লেষণ। এখন এখানে দেখো, এখানে কি এক্স স্কোয়ার আছে প্লাস এক্স ওয়াই আর আছে plus Z X plus Y Z, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে আলাদাভাবে কমন নেব। ওকে, তাহলে এখান থেকে কি কমন যায় দেখো তো, এখান থেকে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমাদের কি কমন যাবে, এক্স কমন যাবে। তাহলে এখন যদি এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিয়ে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে। ওকে, তাহলে প্লাস, তারপরে কি এই এক্স দিয়ে এই এক্স ওয়াইকে ভাগ দিলে এক্স, এই এক্স আর এই এক্স কেটে যাবে, শুধু কি বাঁচবে, ওয়াই আমাদের বাঁচবে। ওকে, আচ্ছা এটা কিন্তু ওয়াই। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা কি কমন নিতে পারি দেখো, প্লাস এখান থেকে আমরা কমন নিতে, এখানেও জেড আছে, এখানেও জেড আছে, তাহলে আমরা কি করব, এখান থেকে আমরা জেড কমন নেব। ওকে, তাহলে আমাদের কি বাঁচবে, এখান থেকে যদি জেড কমন নিই কি বাঁচবে, এখানে শুধু এক্স বাঁচবে প্লাস, আর এইখানে শুধু আমাদের কি বাঁচবে, ওয়াই বাঁচবে। ওকে, আচ্ছা তাহলে আমাদের কি গেল দেখো, এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা এক্স প্লাস ওয়াই কমন পেলাম, যে এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, তাই না? তাহলে এক্স প্লাস ওয়াই হলে আমাদের কমন, এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের কমন নিয়ে নিলাম, আর আমাদের বাইরে আছে কি এক্স প্লাস জেড, ঠিক আছে? তাহলে এক্স আমাদের প্লাস জেড, এটা হচ্ছে আমাদের বাইরে ছিল আনকমন, এটা আমরা নিয়ে নিলাম। সো এই যে আমরা পেয়ে গেলাম, ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, এটাই আমাদের অ্যান্সার, উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। তাহলে দুই নাম্বারটা যদি একটু খেয়াল করি তাহলে দেখো এইখানে যদি খেয়াল করো, একটু লক্ষ্য করো, তাহলে দেখতে পারবো যে এখানে আসলে এখান থেকে কিছু কিন্তু কিছুই কমন নাই। আবার এইখান থেকে যদি জোড়াই নেই তাহলেও কিন্তু আমাদের এখান থেকে এ আর হইতেছে, এ কমন আছে, কিন্তু এইটার মধ্যে এ আছে, কিন্তু এটার মধ্যে আবার বিসি আছে, এখানে কিন্তু কমন নাই। তাহলে আমরা কি করতে পারি, এখানে জাস্ট আমরা খালি একটু রাশিটা সাজায় নেব। দেখো এ স্কোয়ার প্লাস এই যে প্রথমে লাস্টে এ বি আছে না, এই এ বিটাকে আমরা এখানে সামনে নিয়ে আসবো, এ বি, ঠিক আছে? তারপরে প্লাস এইখান থেকে দেখো আমরা কি করতে পারি এখন এসি আর বিসি, তাহলে আমরা এখানে একটু সাজায় লিখতে পারি এসি বা সি এ, আগে পরে লিখলে কোনো সমস্যাই নাই যেহেতু গুণ আছে, প্লাস বিসি প্লাস বি সি, আমরা এই রাশিটাকে একটু সাজায় লিখলাম, ঠিক আছে? এখন দেখো কমন হয়ে গেছে, এই দুটোর ভিতর থেকে কমন যাবে, আবার এই দুটোর ভিতর থেকেও কিন্তু কমন যাবে, ঠিক আছে? তাহলে প্রথমটা আমরা যদি লক্ষ্য করি তাহলে এখান থেকে কি কমন যাবে, এ কমন যাবে, কারণ এ উভয়ের মধ্যেই আছে। তাহলে এখানে এ স্কোয়ার আসলো, একটা এ কেটে যাবে, একটা এ থেকে যাবে, এ স্কোয়ার মানে এ গুণে দুইটাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ বাঁচলো, প্লাস এখান থেকে এ কমন নিছি, তাহলে এ কেটে যাবে, শুধু বি বাঁচবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো প্লাস, এখন এখান থেকে কি কমন যাবে, এখান থেকে আমাদের সি কমন যাবে, কারণ সি উভয়ের মধ্যে আছে, তাহলে এখান থেকে বাঁচবে কি, সি সি কেটে যাবে, শুধু এ বাঁচবে।
এখানে প্লাস, সেমভাবে এখানে সি সি কেটে যাবে, শুধু কি বাঁচবে, বি বাঁচবে। ওকে, তাহলে দেখো এ প্লাস বি আমাদের কমন এখানে আর এখানে, ঠিক আছে, আর এ প্লাস সি আমাদের আনকমন। তাহলে আমরা কি করব, এখানে আমরা নিয়ে নেব, ঠিক আছে, এ প্লাস, এখানে আমরা দেখো এ প্লাস বি আমাদের কমন, এ প্লাস বি হচ্ছে আমাদের কমন চলে গেল, আর আমাদের রইল কি A plus C, A plus C আমাদের আনকমন। ওকে, এটা কিন্তু আমাদের রয়ে গেল। তাহলে এটাই আমাদের অ্যান্সার, উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। ইজি না? একদম ইজি কিন্তু। তারপর এটা যদি লক্ষ্য করি, এখানে দেখো আমাদের রাশি দেওয়া আছে, ভয় পাওয়ার কিছুই নাই। আগে এটা দেওয়া আছে না, তো এটা দিয়ে আগে কী করবো আমরা গুণ করে নেব, ঠিক আছে। এই এ বি দিয়ে দেখো, এই এ বি দিয়ে পি এক্স এবং এ বি দিয়ে কিউ ওয়াইকে আমরা কী করব আগে গুণ করব। তাহলে এ বি দিয়ে যদি পি এক্সকে গুণ করি, এখানে আমাদের কি হয়ে যাবে, এ বি আর হচ্ছে এখানে পি এক্স, ঠিক আছে, এ বি পি এক্স হয়ে গেল। আচ্ছা, তাহলে এ বির আগে প্লাস আছে, এখানেও প্লাস, তাহলে প্লাস প্লাস এখানে আমাদের কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। সেমভাবে এ বি দিয়ে আবার কিউ ওয়াইকে গুণ করব, তাহলে আমাদের কি হয়ে যাবে বলো তো, এ বি কিউ আর হচ্ছে ওয়াই। ওকে, আচ্ছা, তারপরে যা আছে তাই প্লাস, এখানে দেখো প্লাস কি আছে আমাদের এখানে এ স্কোয়ার কিউ, তারপরে এক্স, তারপরে আছে প্লাস বি স্কোয়ার আর কি আছে P Q, okay P Y, sorry P Q না পি ওয়াই, এটা হচ্ছে স্কোয়ার। আচ্ছা, সেমভাবে দেখো এখানে যদি আমরা এভাবে রাখি তাহলে কিন্তু আমাদের একটা মিল পাবো না। তাহলে আমরা কি করতে পারি, এই যে এ এক্স আছে, এখানেও এ এক্স আছে, তাহলে আমরা এটাকে একটু সাজায় নিয়ে আসতে পারি। দেখো এটা প্রথমটাই রাখবো এ বি পি এক্স, এটাকে আমরা ঠিকই রাখলাম। এখন এটাকে আমরা সামনে নিয়ে আসবো, ঠিক আছে, প্লাস কি হবে এ স্কোয়ার, তারপরে কি কিউ আর হচ্ছে এক্স, এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, ঠিক আছে। তারপরে বাদ বাকি যা আছে আমরা সেটাকে সেভাবেই রাখতে পারি, ঠিক আছে। এখানে দেখো প্লাস আমাদের কি হবে এখন, তাহলে প্লাস এখানে আমরা রাখতে পারি বি স্কোয়ার পি ওয়াই, ঠিক আছে। আর এখানে আমাদের কি আছে প্লাস, অথবা দেখো প্লাস এখানে আমরা কি করতে পারি এ বি কিউ ওয়াই, ঠিক আছে। আচ্ছা, সেমভাবে এখন দেখো আমরা কিন্তু কমন নিতে পারি এই জোড়া থেকে আর এই জোড়া থেকে, খুব ইজিলি কী করতে পারি আমরা কমন নিয়ে নিতে পারি, ঠিক আছে। এখন যদি আমরা কমন নেই তাহলে কি এটার থেকে কমন নিলে না সাজায় কমন নিলেও কিন্তু যাইতো, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা কমন নেই তাহলে আমাদের কি বাঁচতেছে দেখো তো, এ আর এক্স কিন্তু আমাদের কমন যাচ্ছে, কারণ এখানে এ আছে এক্স আছে, এখানে এ আর এক্স আছে, তাহলে নিয়ে নিলাম। এখান থেকে এ এ কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে, শুধু কি বাঁচবে বি আর পি বাঁচবে, বি আর পি আমাদের এখানে বাঁচলো, ঠিক আছে। এই প্লাস, তাহলে সেমভাবে এখানে দেখো এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তার মানে একটাই কেটে যাবে আর একটাই থেকে যাবে, এক্স এক্স কেটে যাবে, তাহলে এখন শুধু কি বাঁচবে কিউ থাকবে, ওকে, এখানে আমাদের কিউব আসলো, তাহলে হচ্ছে চলে গেল। এখন প্লাস এখান থেকে আমাদের কি কমন যায় দেখো তো, এইখানে কিন্তু আমাদের বি আছে, এখানেও বি আছে, ঠিক আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে আমাদের কি কমন যাবে? বি আর ওয়াই আমাদের কমন যাবে, ঠিক আছে। তাহলে এখানে দুটো বি ছিল, একটা বি, এখানে একটা বি, বি আর একটা বি কাটে গেলে বি স্কোয়ারের থেকে একটা বি থাকবে, ঠিক আছে। ওয়াই ওয়াই কাটে যাবে, এখানে শুধু কি থাকবে? শুধু পি থাকবে, বিপি, এখানে প্লাস, তাহলে আমাদের প্লাস। ওকে, তাহলে এখন খেয়াল করো এখানে এই বি এই বি কাটে যাবে, এই ওয়াই এই ওয়াই কাটে যাবে, তাহলে এখানে আমাদের কি বাঁচবে? এ আর কিউ বাঁচবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি এ আর হচ্ছে কিউ বাঁচবে, ঠিক আছে। তাহলে আমাদের কি হয়ে গেল দেখো তো, কমন পাই গেছি না, এটা আমাদের ব্র্যাকেটে আছে কমন, এই দুইটা BP plus A Q common, R A X plus B Y হচ্ছে আমাদের আনকমন। তাহলে এটাকে আমরা লিখতে পারি এভাবে, দেখো এখানে BP plus A Q A Q, ঠিক আছে, এটা আমাদের কি কমন, আর আমাদের আনকমন কি A X plus B Y হচ্ছে আমাদের আনকমন, ঠিক আছে। এটা কি কঠিন কিছু? একদম ইজি না? একদম ইজি কিন্তু, এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। দেখো তারপর এটা যদি লক্ষ্য করি, দেখো এটা আরও ইজি, ঠিক আছে। এখানে আমাদের কি আছে দেখো তো 4x square, তাহলে এটাকে যদি আমরা ভাঙিয়ে এভাবে লিখি 2x দিয়ে এর উপর যদি হোল স্কোয়ার দেই, অর্থাৎ এমনভাবে ভাঙবো ভাঙে যেন আগের রাশিতেই ফিরে যাওয়া যায়, ঠিক আছে। তাহলে এটাকে যদি আবার গুণ করি, দেখো আগের রাশিতে ফিরে যাওয়া যায় কিনা, এই 2 স্কোয়ার আছে, তাহলে 2 এর উপর যদি স্কোয়ার পড়ে 2 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, আর এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার, তার মানে আগের রাশিতে ফিরে যাওয়া গেছে, তার মানে অঙ্ক ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই যে মাইনাস, এই মাইনাস, এখন কি করব, এই ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারকে রেখে দেবো। এখন সূত্রে পড়ে গেছে, দেখো তো কোন সূত্রটা পড়ছে বুঝতে পারো কিনা। এটুকুকে যদি আমি এ ধরি তাহলে A square minus B square, A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এ প্লাস বি, এ ধরছি কাকে 2xকে, এ প্লাস বি, বি ধরছি কাকে ওয়াইকে, তাহলে এ প্লাস বি আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আর কি হবে এ মাইনাস বি, তাহলে এ ধরছি কাকে, এ ধরছি আমরা 2xকে, 2x minus B কত ওয়াই, তাহলে আমাদের হয়ে গেল কিন্তু, ঠিক আছে, A plus B into A minus B. সুতরাং এটাই আমাদের উৎপাদক বিশ্লেষণ, এটাই শেষ। ইজি না? একদম ইজি কিন্তু। সেমভাবে পরেরটা যদি লক্ষ্য করি, দেখো 5 নাম্বার এখানে কি বলছে, এখানেও কিন্তু দেখো আমরা সেমভাবে কি করবো, এটাকে ভাঙবো, ভেঙে যেন এই রাশি আগের রাশিতেই ফিরে যাওয়া যায়। তাহলে এখানে 9a square আছে, তাহলে আমরা যদি এখানে 3a নেই এবং এটাকে যদি আমি ব্র্যাকেট দিয়ে আটকায় হোল স্কোয়ার দিয়ে দেই, দেখো তো আগের রাশিতে ফিরে যাওয়া যায় না, 3 তিরিক্ষে 9, 3-এর উপর স্কোয়ার হলে 3 3 তিরিক্ষে 9, আর এর উপর পরে এ স্কোয়ার, আগের রাশিতে ফিরে যাওয়া গেছে, তার মানে ভাঙা ঠিক আছে, এই মাইনাস দাও এই মাইনাস। এখন এখানে কি আছে 4b আছে, তাই না? তাহলে এই জায়গায় যদি আমরা 2b নিয়ে এটাকে স্কোয়ার করে দেই তাহলে দেখো তো আগের রাশিতে ফিরে যাওয়া গেছে কিনা। এই 2 দুগুণে কত হয়ে যাবে 4, আর বির উপরে বি স্কোয়ার, তার মানে ঠিক আছে, তাই না? এবার দেখো একটু খেয়াল করো, এখানে পড়ে গেছে A square minus B square, A square minus B square কিন্তু পড়ে গেছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি মনে আছে না? A plus B into A minus B. তাহলে এখানে এ কত আমাদের, এখানে এ হচ্ছে 3a, A plus B, B কত আমাদের এখানে, বিটা হচ্ছে 2b, beta হচ্ছে 2b। তাহলে এ প্লাস বি ইন্টু আমাদের কি হবে এ মাইনাস বি, এ সমান কত 3a minus B, B সমান 2b। ওকে, হয়ে গেল A plus B into A minus B, পাইছি, এটাই আমাদের অ্যান্সার। একদম ইজি কিন্তু, উৎপাদকের নির্ণয় একদম ইজি একটা জিনিস, এর মতো আসলে সহজ অঙ্ক হতেই পারে না। দেখো তারপরে 6 নম্বরটা আমরা লক্ষ্য করি, দেখো ঠিক আছে, এখানে দেখো সেমভাবে আমাদের দিছে, তাহলে এটাকেও আমরা ভাঙিয়ে দেখো নিতে পারি কিভাবে। এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে আমি এ আর বিকে যদি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দেই তাহলে কি হয়ে গেল দেখো তো, এই স্কোয়ারটা এর উপর পরে এ স্কোয়ার, বি এর উপর পরে বি স্কোয়ার, তার মানে এটা ভাঙা ঠিক আছে, এই মাইনাস এই মাইনাস। তাহলে এখন এখানে কত আছে 49, তাহলে যদি আমি 7 আর ওয়াই নেই 7y, এটাকে যদি আমি ব্র্যাকেট দিয়ে আটকায় দেই দেখো তো কত হয়ে গেল, তাহলে এই স্কোয়ারটা 7-এর উপর পরে 7 7 49, ঠিক আছে, আর ওয়াইয়ের উপরে পরে ওয়াই স্কোয়ার, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে। এটাও কিন্তু আবার সেমভাবে আমাদের সূত্রে পড়ে গেল, এটুকে যদি এ ধরি আর এটুকে যদি বি ধরি তাহলে কি হয়ে গেল A square minus B square, তাহলে আমাদের কি হবে A plus B into A minus B. তাহলে এখানে আমরা এ ধরলাম কাকে, এ ধরলাম হচ্ছে এ বিকে কিন্তু আমরা এ ধরলাম, তাই না? তাহলে এ প্লাস বি, বি কত, বিটা হচ্ছে 7y, তাহলে এটা আমরা আটকায় দাও ব্র্যাকেট দিয়ে এ প্লাস বি, আর এখন কি হবে এ মাইনাস বি, তাহলে এ বি সমান এ ধরছি মাইনাস বি কাকে ধরছি 7yকে আমরা বি ধরছি, ঠিক আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে আটকায় দাও, তাহলে A plus B into A minus B হয়ে গেছে। এটাই কিন্তু মানে এর চাইতে সহজ অঙ্ক হতেই পারে না, তাই না? একদম ইজিভাবে হয়ে যাচ্ছে না, একদম ইজি কিন্তু। তারপর এটা যদি লক্ষ্য করি দেখো এটাও আছে সেমভাবে আমাদের কি করতে হবে ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কত আছে 16x to the power 4, তাহলে এটাকে যদি আমরা দেখো আমি যদি 4x square নেই, 4x square, এটাকে আবার ব্র্যাকেট দিয়ে আমি হোল স্কোয়ার দিয়ে দিই, তাহলে কি হয়ে গেল এই স্কোয়ারটা 4-এর উপর পড়ে 4 গুণ 4, 4 4 16, আর এই এক্স আছে এক্সের উপর এই পাওয়ার পাওয়ার সরাসরি গুণ হয়ে যায়, তাহলে 2 দুগুণে 4, এই যে 4 ভাঙা, ঠিক আছে। আচ্ছা মাইনাস এখন আছে 81, তাহলে আমি যদি 9 আর হতেছে ওয়াই স্কোয়ার নেই দেখো তো, তারপরে এটাকে যদি আমি হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল এই স্কোয়ারটা 9-এর উপর পরে 9 গুণ 9, 9 নং 81, আর ওয়াই এর সাথে দেখো স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ার স্কোয়ার গুণ হয়ে যাবে 2 দুগুণে 4, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে, ঠিক আছে। এখন কি হয়েছে সেমভাবে A square minus B square হয়ে গেছে, এটা এ আর এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কি হবে A plus B into A minus B, তাই না? তাহলে এ ধরলাম আমি কাকে 4x স্কোয়ারকে আমি এ ধরলাম, এ প্লাস বি, বি আমাদের কত 9y square, 9y square, তাহলে এটা A plus B into A minus B হয়ে যাবে। তাহলে এ কত 4x square হচ্ছে আমাদের এ, আর মাইনাস বি কত 9y square হচ্ছে আমাদের বি। ওকে, হয়ে গেছে। তাহলে A plus B into A minus B আমরা কিন্তু পাই গেছি, পাই গেছি না? সো আমাদের উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? আচ্ছা, তারপর এটা লক্ষ্য করো তো, এখানে দেখো 8 নাম্বার, তাহলে এখানে আমাদের কিছুই করার দরকার নেই, আমরা পেয়ে গেছি। এটা এ দেওয়া আছে এ স্কোয়ার মাইনাস, এটা আমাদের দেওয়া আছে কি বি স্কোয়ার। তাহলে A square minus B square দেওয়া আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ কত? এ তো এই প্লাস আমাদের বি, বি সমান কত? X plus Y, X plus Y, ঠিক আছে? মানে এটা এ আর এটা সমান আমরা কি বি ধরছি, তাহলে এ প্লাস বি, বি সমান এক্স ওয়াই, এটাকে আমরা আটকাই দিলাম ইন্টু এ মাইনাস বি। তাহলে এ এখন আমরা কি দেবো? মাইনাস, এটাকে তুমি একসাথেও গুণ করতে পারো, আবার একসাথে গুণ না করতে চাইলে আমরা কি করব? এ মাইনাস বি, বি সমান কত আছে? আগে মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে নিলাম, ঠিক আছে, প্লাস ওয়াই। তোমাদের বোঝার জন্য আমি আর একটা বেশি করে দিলাম, দেখো। তাহলে এই পাশে আমাদের কি হবে? এটা হবে সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, তাহলে এটুকু তো আমাদের ঠিকই আছে, এটুকু কিছুই করতে হবে না, এই জন্য এটাকে ঠিকই রাখবো, A plus X plus Y, এটা আমরা ঠিকই রাখবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের কি হয়ে যাবে দেখো তো, এই যে এ আছে, এই এটাকে ঠিকই রাখলাম, এই মাইনাস দিয়ে এখন সবটাকে গুণ করব, এই মাইনাস দিয়ে এক্সের আগে প্লাস আছে তাহলে তাকে গুণ করব, তাহলে এক্সের আগে প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে এখানে যাবে মাইনাস, তাহলে এখানে হবে এক্স, এই মাইনাস দিয়ে আবার এই প্লাসকে গুণ করবো, প্লাস মাইনাসে কী হয়ে যাবে মাইনাস, এখানে হয়ে যাবে ওয়াই, ঠিক আছে। তাহলে এটাই আমাদের রাশি পেয়ে গেছি। সো এটা আমাদের কি অ্যান্সার। উৎপাদকের বিশ্লেষণ কিন্তু একদম ইজি একটা জিনিস। তারপরে দেখো 9 নাম্বারটা যদি একটু লক্ষ্য করি, তাহলে এখানে দেখো আমাদের দেয়া আছে, এখানে তিনটা পদের দেয়া আছে, ঠিক আছে। তারপরেও কিন্তু দেখো এইটুকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, এই সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর এই সম্পূর্ণটাকে যদি আমরা বি ধরি, তাহলে কিন্তু আমাদের অঙ্কে পড়েই রয়েছে A square minus B square, A square minus B square. রাশিটা একটু লম্বা হবে কিন্তু একদম ইজি জিনিস কিন্তু, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ প্লাস বি করি, চলো এ কত? 2x minus 3y plus 5z, ঠিক আছে, 5z, এটা আমাদের কি এ, এ প্লাস বি। এখন যেহেতু A square minus B square, তাহলে এ এইটুকু এ, তাহলে এ লিখলাম, প্লাস বি, এখন বি লিখবো এটা, ঠিক আছে, x minus 2y plus এখানে আমাদের কি হবে 3z, ওকে। তাহলে এটা আমাদের কি গেল? এটা আমাদের গেল A plus B, A plus B. এখন ইন্টু কি হবে? এ মাইনাস বি, ইন্টু কি হবে? এ মাইনাস বি। তাহলে এ কত আছে? এটা এই লিখবো, ঠিক আছে, 2x minus 3y, ঠিক আছে, প্লাস তারপর কত হবে 5z।
5z, এটা আমাদের গেল কি এ মাইনাস বি। এখন দেখো যখন মাইনাস নেব, এখানে যখন মাইনাস নেব তখন আমি সরাসরি এই মাইনাস দিয়ে এটাকে গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? তাহলে এই মাইনাস, আচ্ছা তাহলে এই এক্সের আগে প্লাস আছে আর এই যে সূত্রে মাইনাস, তাহলে এই এক্সের আগে প্লাস, সরি দেখো এখানে খেয়াল করো, এই এক্সের আগে কি আছে প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাসই হয়ে যাবে, মাইনাস এক্স। আমি একবারে না করে আগেরটা ব্র্যাকেট দিয়ে করে দেখাইছি, এটা একবারে গুণ করে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে এটা কি এক্স। আচ্ছা তাহলে এই মাইনাস আবার ফের এই মাইনাস, টু এর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে এখন আবার কি হয়ে যাবে, এখন হয়ে যাবে এখানে প্লাস, ওকে? তাহলে হবে কি টু ওয়াই, তাহলে এই মাইনাস আর এই যে থ্রির আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, আর এখন কি হয়ে যাবে থ্রি জেড, থ্রি জেড। তাহলে আমার একবারে গুণ করা হয়ে গেল, আর সেকেন্ড ব্র্যাকেট নিয়ে গুণ করার দরকার নাই, ঠিক আছে? এখন এইখানে লক্ষ্য করো একটু, দেখো এইখানে যদি আমার একই জিনিস থাকে তাহলে আমরা কি করব, যোগ বিয়োগ করব, ঠিক আছে? আচ্ছা দেখো কিভাবে, এইখানে টু এক্স আছে আর কি দুইটা এক্স আছে, আর কি এক্স আছে কোথাও, এই যে এইখানে একটা এক্স আছে, ঠিক আছে? তার মানে এই দুই এক্স এটাও প্লাস, এই এক্স এটাও প্লাস, তাহলে এই দুইটা এক্স আর এই একটা এক্স কয়টা হয়ে যাবে, তিনটা এক্স, তাই না? তাহলে থ্রি এক্স। আচ্ছা তারপরে ওয়াই, এইখানে আছে ওয়াই, আর কি কোথাও আছে ওয়াই, দেখো তো এই যে এখানে আছে ওয়াই, মানে এইখানেও তিনটে ওয়াই মাইনাস, এখানে দুইটা ওয়াই মাইনাস, মনে করো এই তিনটা পসাম আর এখানে দুইটা পসাম, তাহলে কয়টা হবে পাঁচটা পসাম, তাহলে পচা কি ভালো হয়ে যাবে, পচা তো পচাই থেকে যাবে, এই জন্য পচা চিহ্ন থেকে যাবে, অর্থাৎ মাইনাস থেকে যাবে। তাহলে তিনটে ওয়াই আর দুইটা ওয়াই মিলে পাঁচটা ওয়াই, ঠিক আছে? আচ্ছা তারপরে কি আছে জেড, এখন দেখো তো এইখানে আছে পাঁচটা জেড, এখানে আছে তিনটা জেড, দুটোই প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে পাঁচটা আর তিনটা কত হয়ে যাবে আটটা, তাহলে প্লাস আটটা জেড প্লাস এখানে আমাদের হয়ে যাবে এইট জেড, ওকে? তাহলে এটাকে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো। সেমভাবে এখানে এসেও আমরা করব একই জিনিস। দেখো তাহলে এখানে টু এক্স আছে, আর কি কোথাও এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে টু এক্স আছে প্লাসের আর এখানে একটা আছে মাইনাসের, তার মানে দুইটার থেকে যদি একটা বাদ দিই তাহলে কয়টা থাকবে, একটা থাকবে, তাই না? সোজা হিসাব। আচ্ছা এটা এক্স, আচ্ছা একটু ই হয়ে গেছে, দেখো আমি লিখতেছি। তাহলে এখানে কি হচ্ছে দুটো এক্স আর এখানে একটা এক্স মাইনাস আছে, তাহলে দুইটার থেকে একটা বাদ দিলে কি হবে, একটা এক্স বাঁচবে, ওকে? আচ্ছা তাহলে এখন দেখো তারপরে কি আছে, ওয়াই আছে, থ্রি ওয়াই আছে আর এখানে টু ওয়াই আছে। এখানে দেখো তো তিনটে ওয়াই মাইনাস আর এখানে দুইটা ওয়াই প্লাস, তার মানে বোঝা যাচ্ছে কি তিনটার থেকে যদি দুইটা বাদ দেয় কয়টা থাকবে, একটা, তাই না, একটা ওয়াই, কিন্তু এই ওয়াইয়ের আগে প্লাস হবে না মাইনাস হবে, বড় কোনটা তিন, তিনের আগে কি আছে মাইনাস, এই জন্য এখানেও মাইনাস, ঠিক আছে? এখানে জেড আছে কয়টা দেখো, পাঁচটা জেড আছে আর এখানে তিনটা জেড আছে, পাঁচটা জেড হলো প্লাস আর তিনটা জেড হলো মাইনাস, তার মানে বোঝা যাচ্ছে একটা প্লাসের থেকে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তার মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে তিনের ভিতরে যদি দুই বাদ দিলে তিনটা জেড, পাঁচটা জেডের ভিতর থেকে তিনটা জেড বাদ দিলে কয়টা বাঁচবে, দুইটা জেড বাঁচবে, তাই না? তাহলে টু জেড। এখন এই টুর আগে প্লাস হবে না মাইনাস হবে, বড় কোনটা পাঁচ, পাঁচের আগে গেছে প্লাস, তার মানে এখানে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল, এটাই আমাদের কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ওকে?
আর একটা দেখো, এটা আছে আমাদের কি 10 নাম্বারটা কি আছে দেখো, এখানে 4 আছে, তারপরে 8 এ স্কোয়ার আছে, plus 9 a to the power 4 আছে, ঠিক আছে। এই জিনিসটাকে যদি আমরা একটু সাজায় লিখি, দেখো উল্টাপাল্টা দেওয়া আছে, এই জিনিসটাকে যদি আমরা সাজায় লিখি, আগে নিয়ে আসলাম 9 এ টু the পাওয়ার 4কে আমরা আগে নিয়ে আসলাম, তারপরে প্লাস 8 এ স্কোয়ার এটাকে আমরা দিলাম সাজায়, তারপরে এ 4-এর আগে কিছু নাই মানে কি আছে, অবশ্যই প্লাস আছে, তাহলে প্লাস এটা আমাদের 4 নিয়ে নিলাম, ওকে, সাজিয়ে নিলাম। এখন যদি আমরা দেখো এই 9কে ভাঙে তাহলে আমাদের কি হয়ে যাবে 3 এ স্কোয়ার, ঠিক আছে, এটাকে আমরা কি দিলাম হোল স্কোয়ার দিয়ে দিলাম, ওকে। তাহলে এটা হলো এ স্কোয়ার। এখন যদি আমি সূত্র বসাই দেখো এ স্কোয়ার প্লাস 2 এই 2, ঠিক আছে, আর ওই 4কে ভাঙলে কি হয়ে যাবে না 2 স্কোয়ার, তাহলে দেখো তাহলে এ স্কোয়ার প্লাস 2 ইন্টু, একবারে ইন্টু ডটও দিতে পারো গুণও দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে 3 এ স্কোয়ার, ঠিক আছে, ইন্টু বি, বি সমান কত ধরতে পারি আমরা 2 প্লাস বি স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, বি কত আমি 2 ধরলাম, ঠিক আছে, 2কে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখা যাচ্ছে এই যে দুইয়ের উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4, এটুকু ঠিক আছে, তাই না? আবার এইখানে কি আছে 9 a to the power 4, তাহলে এটা কত দিছি 3-এর উপর স্কোয়ার করলে 3 গুণ 3, 3 ত্রিকা 9, আর এখানে এ আর এর উপরে হচ্ছে পাওয়ার পাওয়ার গুণ হয় এ টু the পাওয়ার 4, ঠিক আছে। তার মানে এইটুকুও ঠিক আছে এইটুকের, আবার এটাও ঠিক আছে এই যে এইটুকের, ঠিক আছে। তাহলে এই 8 এ স্কোয়ারকে আমরা ভাঙিয়ে এখানে বানাইছি, দেখো কি লিখছি আমরা 2 ইন্টু এ বি, ঠিক আছে, 2 এ বি। তাহলে এটা সূত্র, কার সূত্র পড়ছে A square plus 2 A B plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারে। কিন্তু এখানে একটু লক্ষ্য করো, এখানে আছে 8 এ স্কোয়ার, কত আছে মাঝখানে 8 এ স্কোয়ার, কিন্তু আমাদের মাঝখানে এখানে কত হয়ে গেছে দেখো তো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 12 এ স্কোয়ার হয়ে গেছে। আমাদের ছিল কত 8 এ স্কোয়ার, কিন্তু আমাদের এখানে হয়ে গেছে কত 12 এ স্কোয়ার, বেশি লিখছি কত 4 বেশি লিখছি, তাই না? অর্থাৎ আছে 8 কিন্তু লিখে ফেলছি 12, বেশি লিখছি কত 4 বেশি লিখছি, এই জন্য মাইনাস 4 এ স্কোয়ারকে আমরা কি দেবো বিয়োগ দিয়ে দেবো। অর্থাৎ আমাদের এখানে আছে তো 8টা এ স্কোয়ার, 8টা এ স্কোয়ার মানে 8 এ স্কোয়ার, কিন্তু আমরা এখানে লিখে ফেলছি 12 এ স্কোয়ার, কিন্তু বেশি লিখছি কত 4 এ স্কোয়ার বেশি লিখছি, এই জন্য 4 এ স্কোয়ারকে আমরা কি করলাম বিয়োগ দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন সেমভাবে এখানে লক্ষ্য করো, তাহলে এই যে এখানে যে আমরা লিখলাম এটা A square plus 2 A B plus B square, তাহলে এটা কার সূত্র পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে এ কত ধরছি, এ ধরছি 3 এ কে, 3 এ স্কোয়ার, এটাকে ধরছি এ প্লাস বি, বি সমান কত ধরছি 2 কে, তাহলে A plus B whole square, এটুকু কার সূত্র পড়ছিল A plus B whole square, তাহলে লিখলাম এ প্লাস বি, ঠিক আছে, এ ধরছি 3 এ স্কোয়ারকে আর বি ধরছি 2 কে, তাহলে A plus B whole square, তারপরে আছে কি মাইনাস আছে 4 এ স্কোয়ার আছে, দিয়ে দাও 4 এ স্কোয়ার। এবার লক্ষ্য করো দেখো এইটুকুকে যদি আমি আবার এ ধরি আর এইটুকুকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে আবার সূত্রে পড়ে গেছে না, এটুকু যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি তাহলে আবার সূত্রে পড়ে গেছে A square minus B square, ঠিক আছে। তাহলে এখন কি হবে A plus B into A minus B, তাহলে এইটুকু হবে এ দেখো সূত্রে ফালায় দেই, তাহলে আমাদের কি হবে থ্রি এ স্কোয়ার হবে, থ্রি এ স্কোয়ার প্লাস টু হলো আমাদের এ, ঠিক আছে। এ প্লাস বি, বি কতকে ধরছি ফোর একে, তাহলে এটা ফোর এ দিয়ে দাও, এ প্লাস বি ফোর এ দিয়ে দিলাম, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় দাও, মাইনাস, এখন ইন্টু কী হবে এ মাইনাস বি, তাহলে এ ধরছি কাকে three a square plus two, এটাকে ধরছি এ, ঠিক আছে। তাহলে এটা এখানে লিখছিলাম এ প্লাস বি ইন্টু এখানে কী হবে এ, এ লিখছি, এখন মাইনাস বি, তাহলে মাইনাস বি, বি কত আছে ফোর এ স্কোয়ার, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে আটকায় দাও। তাহলে দেখো হয়ে গেছে কিন্তু আমাদের, এই যে এইটুকু হচ্ছে এ, এ প্লাস বি আমরা লিখছি, তাহলে ইন্টু এ মাইনাস বি আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে খেয়াল করো আমাদের এখানে থ্রি এ স্কোয়ার, এই থ্রি এ স্কোয়ার কি আর কোথাও আছে? আর নাই। তাহলে আমরা কি করব, এটাকে থ্রি এ স্কোয়ার রাখবো, থ্রি এ স্কোয়ার আমরা এটাকে সাজায় লিখতে পারি, তারপরে এ আছে এই জন্য এটাকে আমরা সামনে নিয়ে আসবো ফোর এ, আর এখানে প্লাস টু আছে এই জন্য প্লাস টু, ঠিক আছে, হয়ে গেল। তবে এখানে খেয়াল করো তারপরেরটা, সরি এখানেও দেখো একটু মিস্টেক হয়ে গেছে, এখানে হচ্ছে ফোর একে আমরা বি ধরছি, ফোর একে আমরা কি ধরছি বি ধরছি, তার মানে এখানে স্কোয়ারটা হবে না, এখানে স্কোয়ারটা হবে না, কারণ বি তো হইতেছে শুধু ফোর এ, আর ফোরের উপর স্কোয়ার হয়ে তো এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেছে, তার মানে এইটুকু শুধু এইটুকুকে আমরা বি ধরছি, ঠিক আছে, তার মানে এই ফোর এ হবে এখানে। আচ্ছা তাহলে এখানেও সেমভাবে আমরা কি করতে পারি, দেখো সাজাই দিতে পারি থ্রি এ স্কোয়ার, ঠিক আছে, তারপরে মাইনাস ফোর এ আসবে এখানে ফোর এ, তারপরে আসবে প্লাস টু, খালি সংখ্যাটা পিছনে চলে গেছে, ওকে, তাহলে আমাদের হয়ে গেল, এটা পেয়ে গেলাম, ওকে, উৎপাদকে আমাদের হয়ে গেছে, তার মানে এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। সো এই ছিল আজকের মতো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।